কথা রাখবো কিসের? ওসব বাদ দিয়ে যার জন্য ডেকেছেন।
বাবা, ছলে বলে কৌশলে একেবারে তো পরিপূর্ণ। তা রানী না আয়েশা? হ্যাঁ, যেমন আমিও আপনাকে ব্যবহার করার জন্য ডেকেছিলাম। হ্যাঁ, খোলা আছে, ভেতরে এসো। আচ্ছা, আজ তুমি বসো।
বাবা, এই সময় মদ?
আরে না, এটা একটু এনজয়ের জন্য।
ও আচ্ছা।
তা চলবে নাকি একটু?
না, ওতে অভ্যেস নেই।
সে কি, তোমাদের মতো মেয়েদের অভ্যেস নেই?
আমাদের মতো মেয়েদের মানে?
আরে তোমাদের মতো মানে কল গার্লা। তা নাম কি?
রানী। না না, আয়েশা।
বাবা, ছলে বলে কৌশলে একেবারে তো পরিপূর্ণ। তা রানী না আয়েশা?
আয়েশা।
তা রানী থেকে আয়েশা হওয়ার কারণ?
থাক না, তা জেনে আর কি হবে।
আহা, বলুন না, এখনো তো হাতে 1 ঘন্টা সময় আছে।
আর আমার টাকা?
1 ঘন্টা হলে অবশ্যই পেয়ে যাবেন।
রানী থেকে আয়েশা হওয়ার গল্পটা শুনি।
গল্প শুনে কি আর করবেন, সবাই শুধু আহা আহাই করবে।
হুম।
অনেকে তো আবার সাহায্যের নামে সুযোগ নেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, তাও ঠিক। মানুষ এখন বড্ড শয়তান হয়ে গেছে।
সবাই শুধু সুযোগ খোঁজে। ভালোই কাটছিল আমাদের দিনগুলো। আমার দাদা, আমি, আমার বোন হোস্টেলে পড়ে। তারপর একদিন,
উফ।
কি রে দাদা, তুই চলে এসেছিস?
হ্যাঁ।
কদিন ধরে দেখছি তোর তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ করছিস খালি। চা খাবি?
না, আমি একটু ঘুমাবো, তুই বরঞ্চ লাইটটা বন্ধ করে যা।
লাইট বন্ধ? এই সন্ধ্যাবেলা তুই ঘুমাবি? কি হয়েছে বলতো?
আরে কিছু না, তুই তুই যা।
চোখ মুখ কেমন লাগছে, কি হয়েছে বলতো?
এটা আমার রিপোর্ট। ডাক্তার বলেছে আমার বুকে হৃৎপিণ্ড বন্ধ হয়ে আসছে, আমার বুকে ক্যান্সার।
কি কি বলছিস তুই?
অল্প কাজ করলেই কেমন যেন ক্লান্তি লাগে, বুকটা কেমন যেন ব্যথা ব্যথা করে। তাই তো যতটা পারি অল্প কাজ সেরেই বাড়িতে চলে আসি।
তোর এই অবস্থা, তাও তুই কাজ করছিস?
আরে ডাক্তার বলেছে সবাই ধরা পড়েছে, যদি ঠিকঠাক চিকিৎসা করা যায় তাহলে ঠিক হয়ে যাবে। তাই তো যতটা পারছি কাজ করে টাকা।
এই অবস্থায় কাজ করলে শরীর আরো খারাপ হবে।
কিন্তু সংসার, বোনের হোস্টেল খরচ
সব আমি দেখব। বাবা মা মারা যাওয়ার পর তুই রেস্ট না নিয়ে কাজ করেছিস, আমাদের দেখেছিস। এবার এবার তুই রেস্ট কর।
সেদিন বড় মুখ করে বলেছিলাম, পরে বাইরে বেরিয়ে বুঝতে পারলাম দুনিয়াটা কত কঠিন।
কোনো কাজ পেলেন না?
সবাই তো শুধু ব্যবহার করতে চাইতো।
হ্যাঁ, যেমন আমিও আপনাকে ব্যবহার করার জন্য ডেকেছিলাম।
না, তাও ভালো, ভদ্রতার মুখোশ পরে দেহের দালালি করেননি।
রানী, একটা কথা রাখবে?
কথা রাখবো কিসের? ওসব বাদ দিয়ে যার জন্য ডেকেছেন।
আমি একজন রাইটার, মানুষের গল্প তুলে ধরাই আমার কাজ।
মানে?
মানে আপনি এই লাইন ছেড়ে দিন, আমি আপনার গল্প পাবলিশ করব। তাতে যা লাভ হবে তাতে আপনার দাদার চিকিৎসা হয়ে যাবে।
আচ্ছা, গল্প পাবলিশ করলে লাভ হবে, বিক্রি হবে, তার কি গ্যারান্টি আছে?
হয়তো না, কিন্তু আপনার দায়িত্ব আমার।
হঠাৎ এই কারণ?
রানী, আমরা এক কলেজেই পড়তাম। আমি খুব চুপচাপ ছিলাম, তার জন্য আমার বন্ধু বান্ধবও খুব কম ছিল। তুমি আমার থেকে 2 বছরের জুনিয়র ছিলে কলেজে। তোমাকে আমার খুব ভালো লাগতো, কিন্তু কখনো সাহস করে বলে উঠতে পারিনি।
তার মানে তুমি সে আয়ুষ? 5 বছরে এত বদলে গেছো?
হ্যাঁ, লেখক বলে কথা, আমাকে মনে পড়েছে তাহলে?
তোমার চোখ দুটো আমার আজও মনে আছে, কিন্তু আমি যে অপবিত্র।
তোমার মন তো নয়। আজ আমাদের পূর্ণতার দিন।
दिल में हो तुम, आंखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं।